নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের 66 থেকে 69 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। 66 নম্বর পৃষ্ঠায় দেখো কি আছে, ব্যাঙের লাফ দেখি। দেখো একটা সুন্দর ছবি দেওয়া আছে, ব্যাঙের ছবি, আর ঢেউয়ের মতো করে 1 2 করে সংখ্যাগুলো সুন্দর করে দেয়া আছে। এক লাফে ব্যাঙ কতটা লাফাতে পারলো দেখো দেয়া আছে। ব্যাঙটা লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, সে এক ঘর থেকে শুরু করে 10 ঘর অন্তর লাফাচ্ছে, মানে এক লাফে সে যাচ্ছে 11 ঘর। তাহলে দ্বিতীয় লাফে সে কত দূর যাবে? 22 ঘর। তাহলে 2 গুণিত 11 সমান 22 হয়, আর 11 যোগ 11 করলে 22 হয়। এরপরে তৃতীয় লাফে সে এলো 33 ঘর, মানে কত? 3 গুণ 11, অথবা তিনটে 11-র যোগফল হয় 33। চতুর্থ লাফে এলো সে ক ঘর? 44 ঘর, 4 গুণ 11 এবং চারটে 11-র যোগফল সমান 44। পঞ্চম লাফে এলো 55 ঘর, 5 গুণ 11 সমান পাঁচটা 11-র যোগফল সমান 55। এবারে দেখো নিজে করণ অঙ্ক আছে, এখানে এই অঙ্কগুলো আমি দেখিয়ে দিয়েছি। দেখো 11 গুণ 1 সমান কত হয়? 11। এটা তোমাদের 11-র ঘরের নামতা শেখানোর একটা সহজ পদ্ধতি এখানে দেখানো হয়েছে। 11-র ঘরের নামতা তোমাদেরকে শেখানো হয়েছে। 11 গুণ 2 সমান কি? 11 2 কত? 22। কিভাবে হচ্ছে? 11 যোগ 11। 11 গুণ 3 কত? 22-এর সঙ্গে আবার 11 যোগ করলে হচ্ছে 33। 11 গুণ 4, 33-এর সঙ্গে 11 যোগ করে 44। 11 গুণ 5 সমান 44-এর সঙ্গে 11 যোগ করে 55। 11 গুণ 6 সমান 55-র সঙ্গে 11 যোগ করে 66। 11 গুণ 7 সমান 66-র সঙ্গে 11 যোগ করে 77। 11 গুণ 8 সমান 77-এর সঙ্গে 11 যোগ করে 88। 11 গুণ 9 সমান 88-র সঙ্গে 11 যোগ করে 99। 11 গুণ 10 সমান 99-এর সঙ্গে আবার 11 যোগ হচ্ছে, হয়ে 110। 11 গুণ 11 সমান 110-এর সঙ্গে আবার 11 ঘর যোগ হলো, কত হচ্ছে? 121। 11 গুণ 12 সমান 121-এর সঙ্গে আবার 11 ঘর যোগ হলো, কত হচ্ছে? 132। এবার দেখো পেলাম পরপর 11 যোগ করতে করতে এগিয়ে এককে 1 এবং দশকেও 1 করে করে বাড়াতে হবে। দেখো, এটা 11-র ঘরের নামতাটা তোমাদেরকে সুন্দরভাবে বোঝানো হয়েছে। পরের পৃষ্ঠায় কি আছে দেখো, প্রতিদিন 11 টাকা করে জমালে 2 সপ্তাহে কত টাকা জমবে? প্রতিদিন 11 টাকা করে জমালে 2 সপ্তাহ সমান কদিন? 14 দিন। এক সপ্তাহে 7 দিন, 2 সপ্তাহে 14 দিন। তাহলে প্রতিদিন 11 টাকা করে জমালে এখানে গুণ করে দেখানো আছে দুটো পদ্ধতিতে। দেখো, একটা আছে 11টাকে ভেঙে 10 আর 1 ভেঙে গুণ করা হয়েছে 14-র সাথে, দিয়ে দুটো যোগ করা হয়েছে। এবং অন্য পদ্ধতিতেও করা আছে। দেখো, প্রথমে 11কে 4 দিয়ে গুণ করে পরে 11কে 10 দিয়ে গুণ করে করা আছে। দেখো 154 টাকা। তাহলে 11কে 4 দিয়ে গুণ করা মানে যোগ করার প্রচেষ্টায় আমরা কিভাবে করব? 11টা 14 বার লিখে আমরা যোগ করব। তাহলে আমরা দেখতে পাবো 2 সপ্তাহে আমাদের কত টাকা জমেছে। তাহলে দেখো, 11টাকে আমরা 14 বার লিখে নিয়েছি। 14 বার লিখে পরপর পরপর যোগ করেছি, কত হয়েছে? 154 টাকা। তাহলে 2 সপ্তাহে আমাদের জমেছে 154 টাকা। এবার দেখো একটা ছক আছে গোল গোল করে, সেটা কিভাবে করবে দেখো, 11 6 গুণ করলে হচ্ছে 66, 11 8 কত হচ্ছে 88, 11 2 22, 11 5 55, 11 3 33, 11 7 77, 11 9 99, 11 4 44, 11 6 66 করাই আছে। আর একটা ছক আছে দেখো, 11কে 13 দিয়ে গুণ করতে বলেছে, 19 দিয়ে, 15 দিয়ে, 16 দিয়ে। 11 13 143। তোমরা পাশে গুণটা করে দেখতে পারো, গুণের প্রসেস তোমাদেরকে বইয়ে দেয়া আছে। 11 19 209, 11 15 165, 11 16 176। 68 নম্বর পৃষ্ঠায় দেখো কি আছে, ক্যালেন্ডারে মাস দেখি। একটা 2010 সালের ক্যালেন্ডার আছে, একটা 11 সালের ক্যালেন্ডার আছে। এখানে পরপর 12টা মাসের নাম এবং তারিখ সমস্ত কিছু দেয়া আছে। এবার কি লেখা আছে দেখো, আজ আমরা অনেকগুলো পুরনো ক্যালেন্ডার টাঙিয়ে মিল খুঁজব। 2010 সালের ক্যালেন্ডারেও দেখছি 12টি মাস, আর 2011 সালের ক্যালেন্ডারেও দেখছি মোট 12টা মাস।
তাই এক বছরে মোট মাস কটা হচ্ছে? 12 গুণ 1 সমান 12টা। 2 বছরে মোট মাস কি করব? 12-র সঙ্গে 2 গুণ করব, আবার 12 আর 12ই যোগ করলেও পাবো একই 24, 24টা মাস। 3 বছরে মোট মাস কত কিভাবে বের করব? 12-র সঙ্গে 3 গুণ করব, অথবা 3 বার 12কে যোগ করলে আমরা পাবো 36। 4 বছরে মোট মাস 12-র সঙ্গে 4 গুণ করব, অথবা 4 বার 12কে যোগ করলে পাবো 48। 5 বছরে মোট মাস 12 গুণ 5 অথবা 5 বার 12 লিখে আমরা যোগ করব, কত পাবো? 60। দেখো পরের লাইনে কি আছে, এসো ছকে লিখি। এটাও আমরা 12-র ঘর নামতা শেখার একটা সহজ পদ্ধতি এখানে দেয়া আছে। দেখো 12 গুণ 1 সমান 12, 12 গুণ 2 24, 12 গুণ 3 36, 12 4 48, 12 গুণ 5 60, 12 গুণ 6 72, 12 গুণ 7 84, 12 গুণ 8 96, 12 গুণ 9 108, 12 গুণ 10 120, 12 গুণ 11 132, 12 গুণ 12 144। প্রত্যেকটা আগের অঙ্কর সঙ্গে আমরা 12 যোগ করলেই আমরা পরের অঙ্কগুলো পেয়ে যাব। দেখো 12-র ঘর নামতা শেখার সহজ পদ্ধতি। 69 নম্বর পৃষ্ঠায় দেখো তেমন কিছু অঙ্ক কোনো কিছু নেই, তোমাদেরকে কি লেখা দেখানো আছে দেখো, হাতে কলমে যাচাই করি। 21টি লম্বা পেন্সিল নিলাম, প্রথমে 12টি পেন্সিল লম্বা করে রাখলাম, ওপরে একটি পেন্সিল পাশাপাশি রেখে কয়টি বিন্দু হলো দেখি। দেখো ওটা দেখানো আছে, প্রত্যেকটা গুনে গুনে দেখো কটা বিন্দু গোল করে দেখানো আছে, 11টা বিন্দু পাওয়া যাচ্ছে। একটা পেন্সিল রাখতে 11টা বিন্দু পাওয়া যাচ্ছে। পরেরটাতে পাশাপাশি দুটো পেন্সিল রেখেছে, তাই একইভাবে 22টা, 11 গুণ 2 সমান 22টা বিন্দু পাওয়া যাচ্ছে। পরেরটায় দেখো 3টে পেন্সিল রেখেছে, 11 গুণ 3 তাহলে 33টা বিন্দু পাওয়া যাচ্ছে। এবং পরেরটায় দেখিয়েছে 10টা বিন্দু রেখেছে, তাহলে 11 গুণ 10 সমান 110টা বিন্দু পাওয়া যাচ্ছে। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট করুন।